কালোবাজারি বন্ধ করে এমআরপি মূল্যে সার বিক্রি করার দাবিতে কোচবিহার 2 ব্লকের পুন্ডিবাড়িতে পথ অবরোধ করল সংগ্রামী কৃষকরা। এদিনের অবরোধে নেতৃত্ব দেন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেতমজুর সংগঠনের কোচবিহার 2 ব্লকের ব্লক সম্পাদক স্বপন বর্মন, কোচবিহার জেলা কমিটির সদস্য অশ্বিনী কুমার বর্মন প্রমুখ। দীর্ঘক্ষণ ধরে পথ অবরোধ চলার পর ব্লক কৃষি আধিকারিক এবং পুলিশ প্রশাসন অবরোধস্থলে আসে এবং কৃষকরা যাতে এমআরপি রেটে সার কিনতে পারে, সমস্ত ব্যবসায়ীদের সেই নির্দেশ দেন। প্রশাসনের সেই নির্দেশের পরে কৃষকরা অবরোধ তুলে নেন। কৃষক নেতারা হুঁশিয়ারি দেন, আগামী দিনে কৃষকদের সঙ্গে এমআরপি রেটে সার বিক্রি করতে ব্যবসায়ীরা কোনো রকম অসহযোগিতা করলে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
বন্ধুগণ, আজ এখানে হোলসেল ডিলার আমরা দেখতে পাচ্ছি। সেই ডিলারের বিভিন্ন জায়গায় গুদাম ঘর আছে সার রাখার, অথচ মাত্র এখানে 100, 150, 200 কৃষক আছে, তাদের সার দিতে পারছে না বলছে। অথচ বেশি দাম দিলে সার পায়, হাজার হাজার লোক সার পাবে। যদি বলে বেশি দাম দেব, তখন এখানে 10-26 সার, 1470 টাকা সার, সেখান যদি 2000 টাকা দেয়, এখন এই 2000 লোককে ওরা দিতে পারবে। কিন্তু যখন এই সরকার নির্ধারিত দাম 10-26-26 সারের 1470 টাকা হচ্ছে এমআরপি মূল্য। আপনারা জানেন, এই সারে 1120 টাকা আমাদের ট্যাক্সের টাকা আজকে ভর্তুকি দিচ্ছে, যাতে কৃষকের ঘরে 1470 টাকায় 10-26-26 সার পৌঁছায়, তার জন্য 1120 টাকা বস্তায় ভর্তুকি দেওয়া হচ্ছে। কিন্তু এই ভর্তুকির টাকা যাচ্ছে কোথায়? কৃষক কেন ভর্তুকি পাচ্ছে না? কৃষক কেন সরকারি মূল্যে সার পাচ্ছে না? এটাই আমাদের প্রশ্ন। সরকার, আপনারা জানেন, 8ই নভেম্বরের বর্তমান পত্রিকার 8 পৃষ্ঠায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পর্যন্ত বলছেন, কোন সারের দোকান যেন এমআরপির বাইরে সার বিক্রি করতে পারে না। আজকে আশ্চর্যের বিষয়, এই পুন্ডিবাড়ির বিডিওর কাছে যেটা শুনলাম যে আমরা দাবি করছি পুন্ডিবাড়ির কৃষকদের অন্তত আজকে সারটা দেওয়া হোক। তারা টাকা পয়সা নিয়ে এসেছে, আধার কার্ড সঙ্গে নিয়ে এসেছে। গোটা পশ্চিম বাংলায় সার কেনার জন্য মাপকাঠি হচ্ছে আধার কার্ড, তার ফিঙ্গারপ্রিন্ট। আজকে নতুন কথা শুনলাম, এখানে বলছে জমির খতিয়ান লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে। বন্ধুগণ, তুফানগঞ্জেও সার ব্যবসায়ীরা সার দিচ্ছে, লিস্ট করে দিলেই কৃষকরা গিয়ে সার আনছে। 10-26 সার কত বস্তা লাগে সেখানে কৃষকরা নিয়ে আসছে। বন্ধুগণ, আমি তার জ্বলন্ত প্রমাণ, আমি দাঁড়িয়ে থেকে সন্তোষ চন্দ্রের যে দোকান, সেই দোকানে 125 জন কৃষক একদিনে সার নিয়েছে, যা চেয়েছে, 10-26 বলুন, ডিএপি বলুন, সমস্ত এমআরপি রেটে পেয়েছে। আজকে পুন্ডিবাড়ির ক্ষেত্রে আমরা দেখছি গত বছরে একই অবস্থা, টাল বাহানা। তারপর যখন কৃষকরা আন্দোলনের রাস্তায় নামলো, তখন কিন্তু দিতে বাধ্য হয়েছেন। আর এরা খোলা মনে কোনো আলোচনা করছেন না। এরা কৃষকদের, লক্ষ লক্ষ কৃষক চাষাবাদের সঙ্গে যুক্ত, লক্ষ লক্ষ কৃষক যদি আজকে এমআরপি রেটে সার চাওয়া যায়, এদের দম আছে, এইভাবে এরা কালোবাজারি করতে পারে, বেশি দাম নিতে পারে, কৃষকদের ঠকানোর রাস্তা। কৃষকের জন্য তাই আমরা দাবি তুলছি, Justice for peasant, justice for peasant. যেমন জাস্টিস ফর আরজিকর, আজকে জাস্টিস ফর পেজেন্ট। আজকে গোটা আওয়াজ তুলতে হবে ভারতবর্ষে। একদিকে কৃষকের ফসলের দাম নেই, কৃষক ফসলের দাম পায় না, এত টাকা দিয়ে সার কিনে আলু চাষ করে, কৃষক পায় 8 টাকা কেজি আলুর দাম। আর আজকে আমরা খাচ্ছি যখন ব্যবসায়ী, ওই সার ব্যবসায়ীদের হাতে আলু হিমঘরে গুদামজাত হয়েছে হিমঘরে, আজকে সেই আলু আমরা খাচ্ছি 35 টাকা কেজি, কেজি 35 টাকা, কৃষক বেচলো 8 টাকা। কিভাবে শোষণ চলছে ভাবছেন? আমরা কৃষক বাঁচতে পারবো? এই চক্র যদি চলতে থাকে, তার বিরুদ্ধে আজকে কিন্তু এখানে আন্দোলন চলছে। আজকে কৃষকের অবস্থা খুব সঙ্গীন, সমস্ত সার বীজ কীটনাশকের দাম বাড়াচ্ছে, এরা ব্যাপক দাম নিচ্ছে। আর আমরা দিনের পর দিন ঠকছি। কৃষকের বেটার চাকরি নেই, কৃষকের সন্তানের চাকরি নেই, ঘরে হাহাকার। কৃষকের সন্তান এমএ পাস, বিএ পাস করে আজকে পরিযায়ী শ্রমিক। আজকে আমি যে বক্তব্য রাখছি, আমরাও গ্রাজুয়েট পাস করেছি, আজকে কাজ দিতে পারে না যে সমাজ ব্যবস্থা, যে সরকার আজকে কৃষকের জন্য যে এমআরপিতে ভর্তুকিতে সার, সেই সারও কৃষকরা ন্যায্য মূল্য পায় না। কি অবস্থায় দাঁড় করিয়েছে দেখেন। আজকে যদি হাজার হাজার কৃষক রাস্তায় নামা যায়, পারবে? সাহস আছে এদের?
পারবে না বন্ধুগণ। তাই আজকে তুফানগঞ্জের সার ব্যবসায়ীরা কিন্তু আপোষ করে সার দিচ্ছে, বলছে তোমরা লিস্ট পাঠিয়ে দাও, আমরা তোমাদের সার দেব। সমস্ত ধরনের সার সেখানে পাচ্ছে। সে 10-26 বলুন, ডিএপি বলুন, পটাশ বলুন, আজকে পুন্ডিবাড়ির ক্ষেত্রে কিন্তু এইরকম তারতম্য হবে। বন্ধুগণ, আমি জেলা কমিটিতে আছি, জেলা কমিটির মেম্বার বলছে তুমি দাও পুন্ডিবাড়িতে দেখো কি অবস্থা চলছে। কিন্তু আজকে দেখছি এখানে ভয়ানক একটা অবস্থা। তুফানগঞ্জের এডিও সাহেব, তুফানগঞ্জের এডিও সাহেব সহযোগিতা করছেন বন্ধুগণ। এডিও সাহেব গিয়ে দোকানে বলছেন এই কৃষকদের সার দাও, যত সারের ব্যবস্থা তোমাদের করতে হবে, নাহলে আমি অ্যাকশন নেব। আজকে কিন্তু পুন্ডিবাড়ির ম্যাডামকে আমরা সেদিন এখানে পেয়েছিলাম গত বছর, করতে যান নাই, গড়িমসি করছিলেন, কিন্তু যখন কৃষকরা আন্দোলনে নামলো তারপর কিন্তু উনি আসতে বাধ্য হয়েছেন এবং সেদিন সার এরা 20টা দোকানে সার বন্টন করে যা যা সার চেয়েছিল পেয়েছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে এবার আরো এরা সঙ্গীন অবস্থা।